নাচে গোরা জয় জয়
তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া, তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া, তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া, তার মাঝে নাচে গোরা জয় জয়
জয় জয় গেয়া।
নাচে জয় জয় দিয়া।
কি মায়েরা, ওই আপনাদের জয়ের ধ্বনি তো পেলাম না। হ্যাঁ গো, শঙ্খের ধ্বনি হবে, উলুর ধ্বনি হবে, হরিধ্বনি হবে। আমার বাবাদের মুখে হরিধ্বনি নাই, আমার মায়েদের মুখে উলুধ্বনি নাই। হ্যাঁ, তোমরা জয় দাও জয় দাও।
জয় দাও জয় দাও জয় দাও জয় দাও
বলে জয় দাও জয় দাও,
জয় হবে জয় দাও জয় দাও,
বলে জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও,
ওরে জয় দিলে জয় হবে জয় দাও জয় দাও,
জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও।
বলে বাজায় উলু দিয়ে জয় দাও জয় দাও জয় দাও জয় দাও জয় দাও জয় দাও
চাপা যাওয়ার উলু দারে, বলে চাপা যাওয়ার উলু দারে,
নিতাই গৌর হরি হরি হরি।
তোমরা জয় দাও জয় দাও উলু দাও জয় দাও জয় দাও তোমরা উলু দাও জয় দাও তোমরা জয়
জয় দাও জয় দাও জয় দাও জয় দাও জয় দাও।
জয় দাও।
যারা রাধেশ্যাম মায়েরা, তাহলে মহাপ্রভু আমার নৃত্য করছে, মহাপ্রভুর সঙ্গে কারা কারা নৃত্য করছে গো? শ্রীবাস ঠাকুর নৃত্য করছে, শ্রী অদ্বৈত আচার্য নৃত্য করছে, আর কি নাচছে? গদাধর নাচছে। আর কি নাচছে জানেন মা? আমার নিতাই চাঁদ, নিত্যানন্দ মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভু আমার নৃত্য করছে। কেমন ভাবে দেখুন, সকল ভক্তের পেছনে পেছনে আমার নিতাই নাচে পাছু পাছু।
নিতাই নাচে বাজো বাজো,
নিতাই নাচে পাছু পাছু
নিতাই নাচে বাজো বাজে,
নেচে যাহা নেচে যা নেচে যা নেচে যা,
আমার নিতাই নাচে বাজো বাজো,
আমার নিতাই নাচে পাছু পাছু।
নিতাই নাচে বাজো বাজো।
নিত্যানন্দ মহাপ্রভু আমার নাচছে। মহাপ্রভু আমার দেখে, নিতাইকে দেখে পূর্ব ভাব অর্থাৎ দ্বাপর লীলা কৃষ্ণ অবতারের কথা মনে হলে পুরাব পড়িল মনে কখি বাসু ঘোষে রাশি রস গোরা চাঁদ করিল প্রকাশ।
রস রস
এগো মায়েরা, মহাপ্রভু আমার বৃন্দাবনের কথা মনে হয়েছে, বৃন্দাবনে যাওয়ার জন্য। তা আপনারা সবাই যাবেন তো? হ্যাঁ? আচ্ছা, কারা যাবেন বৃন্দাবনে? কারণ সন্ধ্যে থেকে তো কারো কেউ এখনো বৃন্দাবনে যাওয়া হয় না। হয়েছে কি আপনাদের বৃন্দাবনে যাওয়া হয়েছে? হয় না। তাহলে কারা বৃন্দাবনে যাবেন একটু হাত উঠাবে। সবাই যাবেন কি গো বাবা, বৃন্দাবনে যাবেন না? কই দেখি একটু হাত উঠান তো দেখি। বেশ, আচ্ছা আচ্ছা। আর আমার আপনারা যাবেন না? মানে সবাই হাত উঠিয়েছে, আপনাদের কি হয়েছে? লজ্জা লাগছে? হ্যাঁ গো মা, হরিবাসরে যারা আছে তাদের কিন্তু লজ্জা, ঘৃণা, ভয় এই তিনটি নাই।
বাতের ব্যথা গো হাত হতে
তাদের গোবিন্দ কৃপা হয়েছে। হরিবাসরে যারা এসেছেন তাদের গোবিন্দ কৃপা হয়েছে। গোবিন্দ কৃপা না হলে এই পর্যন্ত তারা আসতে পারে না। তাহলে তারা সবকিছু ত্যাগ করেছে, লজ্জা, ঘৃণা, ভয় এই তিনটি ত্যাগ করেছে, তবেই হরিবাসরে আসতে পেরেছি। আপনারা যদি মনে করেন বাবার এই হাতটা উঠাবো কি করে, এখানে ভাসুর আছে, শ্বশুর আছে। হ্যাঁ গো মা, যাদের দেখে লজ্জা করছেন একটু পেছনের কথা ভাবতে হবে। আজকে যাদের দেখে আমি লজ্জা করছি তারা কি আমার সঙ্গে যাবে? কি মা যাবে? এটাই গৌর হরি বল হরি। তারা আমার কেউ সঙ্গে যাবে না। যাদের আমি আপনে ভাবলাম তারা কিন্তু কেউ আমার নয়। আর যাদের আমরা আপনে ভাবি না,
ভাবি না,
তিনি কে জানি? যাদেরকে আমরা আজকের এই মায়ার জালে পড়ে আজ ভগবানকে আমরা আপন করতে পারি না। পেরেছি মায়ের? হ্যাঁ? ভগবানের সঙ্গে সম্পর্কটা কেমন হওয়া উচিত জানে? নিজের সন্তানকে যেমন আমরা যে চোখে দেখি, ঠিক ভগবানের সঙ্গে যদি ঠিক সেই সম্পর্ক থাকে। সকাল হলে আমরা বলি যে এগো বাজারে যাবে না, বাজারে যাও, বড় দেখে একটা মাছ নিয়ে আসবে, আজকে কি খাওয়া দাওয়া হবে। বলি তো বাবা, এগুলো আমরা সবাই বলে থাকি। সকাল হলেই বলি জানো গো আজকের বাড়িতে কুটুম্ব এসেছে, একদম কায়দা মতো বাজার ঘাট করে আনবে। কিন্তু একবার কেউ কি মনে করেছেন আমার ভগবানের কথা?
সকালে হলে আমাদেরই কথা ভাবি, আজকের বড় দেখে একটা মাছ আসুক, আজকের ভালো ভালো খাবার আসুক, আর আর কিছু বলতে পারলাম না। তবে সেইগুলো আসলে আমরা সবাই তৃপ্তি করে সেবা করতে পারবো। কিন্তু একবার ভুলেও কোনোদিনই বলি না ভগবানের জন্য একটু ছানা আসুক, একটু মাখমা আসুক, বলেছি মায়েরা। তাই ভগবানের সঙ্গে সম্বন্ধ করতে হয়। ভগবানের সঙ্গে সম্বন্ধ না করলে টান আসবে না। যেমন আপনার সন্তানের প্রতি আপনার নারীর টান থাকে, ঠিক ভগবানের সঙ্গেও ঠিক এভাবেই সম্পর্ক করতে হবে যেন ঠিক টান থাকে। যখনই আপনার সন্তানের কথা মনে হবে তখনই আপনার ভগবানের কথা মনে হবে যে আমার সন্তানের জন্য যদি আমি একটা বড় মাছ আনতে পারি, তাহলে আমি ভগবানের জন্য কেন আমি একটু ছানা মাখন আনতে পারবো না। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। তো মাগো, আজকে যাদের জন্য লজ্জা করছি, যাদের জন্যে ভয় করছি যে এই হরিবাসরে বাবা হাতটা উঠাবো, আমার ভাসুর আছে, শ্বশুর আছে, দেখো মা, শেষের দিনে এই ভাসুরও আমার সঙ্গে যাবে না আর শ্বশুরও আমার সঙ্গে যাবে না। যাদের দেখে আমি লজ্জা করছি তারা কেউ আমার সঙ্গে যাবে না। যাবে কে? যাবে আমারে হরি নাম, যিনি আমাকে এই পৃথিবীতে নিয়ে এসেছে। হরি বল হরি বল। যিনি আমাকে এই পৃথিবীতে নিয়ে এসেছেন তিনি আবারই আমাকে সুস্থভাবে নিয়ে যাবে। সুস্থভাবে সবাই যেতে পারে না, তবে মা সুস্থভাবে কেমন ভাবে যাবেন জানেন? ও মা, কি হলো হরিবাসরে? ও মা, এই যে কর্ম, সুস্থভাবে আপনি কখন যাবেন? আপনার কর্ম যদি সঠিক হয়, কি মা, তাই তো? আপনি যদি কর্মটা ভালো করতে পারেন তাহলে আপনি সুস্থ সবল ভাবে চলে যেতে পারবেন এপার থেকে ওপারে। তা নইলে মাগো বড় কষ্ট। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল
হরি বল রে বল রে আমার
হরি বল হরি বল হরি বল।
মনে রসনা, মানবদের গৌরব কইর না।
সবাই একটু হাতে তালি দিয়ে মায়েরা হরি বল রে বল রে মন রস না, মানবী দেখে গৈরব করুণা।
ভাইরে মানব দেহ মাটির ভাণ্ড, ভাঙলে হবে খণ্ড খণ্ড, মানব দেহ মাটির ভাণ্ড। ভাঙলে হবে খণ্ড খণ্ড। সময় থাকিতে হরি বল বলো না,
নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল বলো না, হরি হরি বলো না।
মানব
মানবের গৌরব কইল না, হরি
হরি বল দে বল দে মন রসনা,
মানবের গৌরব কইল না। ভাইরে মানব দেহ পদ্ম পাতার জল, পাতায় লাগলে করবে টলমল।
মানবী দেখো পদ্ম পাতার জল, বাতাসি লাগলে করবে টলমল।
একবার দুবাহু তুলিয়া হরি বল বলো না, দুবাহু তুলিয়া হরি বল বলো না, একবার হরি হরি বলো না।
নিতাই গৌর হরি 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 বল।
মানবের গৌরব কইল না, হরি বলো রে, বলো রে, বলো রে, মনে রসনা।
হরি বল দে বল, হরি বল দে মন রসনা।
মানব দেব গৌরব কইল না, হরি বলো রে, বলো রে, মনে রসনা। মানবের গৌরব কইল না।
কি মায়েরা, তাহলে আজকে সবাই বৃন্দাবনে যাবো মা, তাই তো? আচ্ছা, কারা কারা বৃন্দাবনে যাবেন একটু হাত উঠাবেন। সন্ধ্যা থেকে বৃন্দাবনে যাওয়া হয়নি এখনো। কি গো, বৃন্দাবনে যাবেন তো? আচ্ছা মায়েরা, আজকে আমার এই বাবুর এই বাসভবনে নবনির্মিত বৃন্দাবন ধাম স্থাপন হয়েছে। গোটা গ্রামবাসী বৃন্দ সবাই সাহায্য করে আজকের এই বৃন্দাবন ধাম। তো আজকে এই বৃন্দাবনে থেকে সেই বৃন্দাবনে যাওয়া কি ঠিক হবে মা?
যাবেন না? এখানে এখানে থাকবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। নিতাই গৌর হরি বল হরি বল। তাহলে মায়েরা, এই বৃন্দাবনে দেহটা থাকবে আর এই মনটা যাবে সেই বৃন্দাবন, তাই তো? কি মায়েরা, এই মন যাবে সেই বৃন্দাবনে। তাহলে এই মন যদি সেই বৃন্দাবনে যায় তাহলে কি করতে হবে? ধ্যান। আমার রাধারানীর নামে ধ্যান করতে হবে। রাধারানীর নামে ধ্যান করলে এই মন যাবে সেই বৃন্দাবন। নিতাই গৌর হরি বল হরি বল। সবাই মিলে একটু ধ্যান করবেন মায়েরা। উলুধ্বনি, প্রেম সে উলুধ্বনি। চলো চলো সবাই যাই, চলে না সবাই বৃন্দাবনে যায়।
চলো চলো সবাই যাই, চল না সবাই বৃন্দাবনে যাই। চলো চলো সবাই যাই, চল না সবাই বৃন্দাবনে যাই। চলো সবাই যাই, চল না সবাই বৃন্দাবনে যাই।
কি মায়েরা, কই সবাই হাতে তালি দিয়ে
বৃন্দাবনে যাই রে সবাই বৃন্দাবনে যাই।
ওরে বৃন্দাবনে যাই রে ও ভাই, বৃন্দাবনে যায়।
ওহো বৃন্দাবনে যাই রে সবাই বৃন্দাবনে যাই।
চলো রে ও ভোলা মনে, ওই চলো রে। ওরে বৃন্দাবনে যাই রে ও ভাই, বৃন্দাবনে যাই।
ওহো বৃন্দাবনে যাই রে ও ভাই বৃন্দাবনে যাই।
চলো চলো রে সবাই।
চল না সবাই বৃন্দাবনে যাই।
চলো চলো রে সবাই, চলো সবাই বৃন্দাবনে যাই। চলো চলো রে সবাই, চলো সবাই বৃন্দাবনে যাই। চলো চলো রে সবাই, চলো সবাই বৃন্দাবনে যাই।
আচ্ছা মায়েরা, বৃন্দাবনে এলাম গো মা, বৃন্দাবনে এসেছি তো, তাহলে স্বয়ং রাধারানীর ধামে চলে এলাম, তাই না? তাহলে এইবার সবাই মিলে একটু রাধা নাম জপ করব, তাই তো? তাহলে আজকের এই রাজস্থানী এলাকায় এসেছি মায়েরা। আমার ব্রজমাসি ব্রজবাসী মায়েদের মাথায় কিন্তু ঘোমটা পড়ে না। যারা বৃন্দাবনে গেছে তারা ভালো করেই জানে যে ব্রজবাসী মায়েদের মাথার ঘোমটা কোনোদিন পড়ে না। পড়েছে কি?
নিতাই গৌর হরি বল হরি বল। তো বৃন্দাবন ধামে যারা আছেন, আজকে যারা বৃন্দাবন ধামে আছে প্রত্যেকের মাথায় ঘোমটা থাকবে, হ্যাঁ, আর সবাই প্রেমসে আমার রাধারানীর নাম জপ করবেন। যত জপ করবেন, আমার রাধারানীর নাম যত জপ করতে পারবেন, তত আমার গোবিন্দ কৃপা লাভ হবে। নিতাই গৌর হরি বলে হরি বল হরি বল হরি। তাহলে মায়েরা সবাই হাতে তালি দিয়ে জপ করবেন, হ্যাঁ, সবাই মাথায় ঘোমটা দেবেন। রাজস্থানীর মেয়ে আমার রাধারানী।
রাধে।
হ্যাঁ,
বলা
রাধে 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 বাসানি বালি
জয় রাধে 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 বরসানি वाली রাধে।
রাধে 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 বল তানি বালে রাধে।
রাধে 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 বরসানি वाली রাধে। জয় রাধে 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 বরসানি वाली রাধে।
রাধে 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 বাসানি বালি
রাধে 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 বরসানি वाली রাধে। রাধে রাধে বরসানি জয় রাধে রাধে
রাধে বাসানি বালি রাধে।
রাধে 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 বল তানি বালে রাধে।
রাধে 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 বরসানি वाली রাধে।
রাধে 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 বল তানি বালে রাধে।
রাধে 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 বরসানি वाली রাধে। রাধে রাধে বরসানি वाली রাধে। রাধে
রাধে রাধে বল তানি বালে রাধে।
রাধে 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 বরসানি वाली রাধে। রাধে রাধে বরসানি वाली রাধে।
রাধে
জয় রাধে শ্যাম। মায়েরা সবাই গেয়েছেন তো? হ্যাঁ, কই আমি শুনতেই পেলাম না আপনারা যে গেয়েছেন কিনা। হ্যাঁ, আবার ফের হবে? আচ্ছা ঠিক আছে, আমি একবার গাইবো, আপনারা একবার গাইবেন। বৃন্দাবনে কি হয়? রাধে রাধে, তাই তো? বৃন্দাবনে একে অপরের সঙ্গে দেখা হলে কি বলে? হ্যাঁ, বৃন্দাবন মে বৃন্দাবন মে
রাধে রাধে
জয় রাধে রাধে রাধে।
বৃন্দাবন মে প্রেম সে কহো বৃন্দাবন মে, জোর সে বলো, আরো জোরে, আরো জোরে। বৃন্দাবন মে, শ্যাম কুণ্ড মে, রাধা কুণ্ড মে, গিরি গোবর্ধন মে,
রাধে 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 রাধে
বংশী বট মে, অষ্ট সখী।
রাধে রাধে
বলুন রাধে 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 রাধে, জোরসে বলো
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে বলে রাধে বলে রাধে
রাধে রাধে রাধে বরসানি वाली রাধে।
জয় রাধে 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 বরসানি বালি
রাধে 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 বরসানি वाली রাধে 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 বরসানি वाली রাধে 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 বরসানি वाली
জয় রাধে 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 বলে জানে বলে রাধে
জয় রাধে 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 বরসানি वाली রাধে রাধে বরসানি वाली রাধে
জয় রাধে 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 বলে জানে বলে রাধে
রাধে রাধে রাধে বরসানি वाली রাধে বরসানি वाली রাধে
জয় রাধা রানী কি, রাধা রানী কি, কৃষ্ণ ভগবান কি, বৃন্দাবন ধাম কি, বৃন্দাবন ধাম কি, নিতাই গৌর হরি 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 বল হরি বল।
জয় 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 জয়।
রাধে রাধে।
যত জপবেন মা, রাধা নাম যত জপতে পারবে, দেহের পরমায়ু তত বৃদ্ধি পাবে।
রাসের ড্রেসটা আনুন মায়েরা, রাসের ড্রেসটা আনুন।
মায়েরা রাসের সাজ আছে তো, রাসের সাজটা নিয়ে আসবেন মা। নিতাই গৌর হরি বল হরি বল।
একবার
আরে আরে আয়া আহারে আরে আরে আ ওকে অনুরাগ রে ও কি অনুরাগ রে, ও কি অনুরাগ রে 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 রা অনুরাগ রে।
জয় শ্রী রাধেশ্যাম। শ্রীধাম বৃন্দাবনে ভগবান কৃষ্ণের যত লীলা, সর্বোত্তম নরলীলা।
সর্বোত্তম নরলীলা,
আজকে শ্রী ভগবান ভগবান কৃষ্ণ
নর বপু তাহার স্বরূপ।
সকালবেলা ধেনুবর্ষ নিয়ে, ও মায়েরা, ধেনুবর্ষ নিয়ে সকালবেলা গেলেন গোষ্ঠী। আসলেন কখন জানেন ও মায়েরা? কখন আসলেন মা? ভগবান কৃষ্ণ নবলক্ষ ধেনু তার সখাদের নিয়ে ভগবান কৃষ্ণ
কৃষ্ণ।
সখাগণকে নিয়ে একেবারে বিকেল বেলা নন্দ ভবনে এসে উপস্থিত হয়েছে। যখন নিজ গৃহে এসে উপস্থিত হলেন, মা যশোদা আমার করলেন কি জানেন মায়েরা? মা যশোদা এক গণ্ডুষ জল এনে গোপালের চরণ দুখানি ধোয়াইয়ে দিয়েছে। হরিবোল হরিবোল। মায়েরা রাসের সাজটা নিয়ে আসবেন।
রে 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 রে।